বৃষ্টি পড়বে, আকাশে অনেক মেঘ জমেছে, খুবই ভয়ঙ্কর লাগছে আমার কাছে। এরকম আকাশ দেখলে আসলে ভয় লাগে আমার কাছে। দূর থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, দেখতে পাচ্ছেন? এই যে, হ্যাঁ, এটা। ওয়াও। আমায় ভালোবাসলে আমার কাছে দিন ফুরালেও আসলে না, কেন রোদের মতো আসলে না, আমায় ভালোবাসলে। আকাশে অনেক মেঘ জমেছে, বৃষ্টি পড়বে। এই মেঘ, বৃষ্টি হয়ে ঝরো, আমাকে ভিজিয়ে দিয়ে যাও। আমি আজ মন ভরে ভিজতে চাই, অনেক ভিজবো বৃষ্টিতে। আকাশ কালো হয়ে গেছে মেঘ জমে। ওরে বাবা, মনে হচ্ছে এখনই বৃষ্টি পড়বে, অথচ এখনো বৃষ্টি পড়ছে না। বাংলাদেশ ব্যাংক এটা। আর কোনটা স্টেশন কোনটা? আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে। বৃষ্টি পড়ছে, এখন আমি চলে যাই, টাটা, বাই বাই। আর বৃষ্টিতে ভিজবো না, অনেক ভিজেছি, ঠান্ডা লাগবে পরে।